হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই উজ্জ্বল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যেমনটা দেখতে পাচ্ছেন যে আমাদের ধান মাড়াই মেশিন ছয়টার কাজ চলতেছে। এগুলো হচ্ছে দু হাজার চব্বিশের মডেল এবং ছটি হচ্ছে চৌত্রিশ গোলায়। তো দেখতে পাচ্ছেন আমাদের ছটি গাড়ির প্রায় নিচের নেট, অটোর যে নেট যা ধান পরিষ্কার করে আর কি, এটা ছটি গাড়িরই আমাদের কমপ্লিট। এবং উপরে যদি কথা বলি আমি, উপরে বেলুনও কমপ্লিট, এখন শুধু খুঁটি টুটি লাগানো বাকি আছে এবং এর নেটটাও কমপ্লিট। তো আপনারা যারা যারা চাচ্ছেন যে নতুন গাড়ি নেবেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে এক নতুন ভিডিও নিয়ে। এবং আচ্ছা, যারা যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।